Good morning friends, Homemaker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজ হচ্ছে রবিবার, রবিবারে সকাল থেকে ব্লগটা শুরু করছি। সবাই সাথে থেকো, সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমরা দেখতে পাবে সব কিছু। আর আজকে হচ্ছে হ্যাঁ, এখন থেকে মানে ঠাকুর ঘর থেকে ব্লগ করলাম। আর সকালে জামা কাপড় ছেড়ে পূজা অর্চনা শুরু করে দিয়েছি। তোমরা দেখতে থাকো, আজকের কাজকর্মগুলো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
সকাল সকাল ভগবানের পূজাটা সেরে নিলে না মনটা অনেক শান্ত থাকে এবং সারাদিন কাজকর্মগুলো ঠিকভাবে পরিচালনা করতে পারি ভগবানের আশীর্বাদ নিয়ে। তো চলো বন্ধুরা, এরপরে কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো একটু চা নিয়ে বসে গেছি, দেখো এই যে, আর সোনাই এখানে পড়তে বসেছে হাজব্যান্ডের কাছে, হাজব্যান্ডেরও চা খাওয়া হয়ে গেছে। তো সোনাইকেও সকালবেলা খাইয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এবার চলো। তো সোনাই আর হাজব্যান্ড এসেছে এই যে ছাদে কাককে মুড়ি দিতে।
ছড়িয়ে ছড়িয়ে দাও, সব এক জায়গায় দেবে না। হুম,
এক জায়গায় দিলে তো বেশি ছড়াবে না।
হ্যাঁ, দাও দাও দাও।
দূরে কেন দিচ্ছি আমি?
এই যে এক জায়গায় তুলে দিলে ওরা অনেক পাখি আসতে পারবে, এক জায়গায় দিলে এরকম করে ছড়িয়ে দেওয়া।
মানে
হ্যাঁ হ্যাঁ,
মনে হয় ব্যাডমিন্টন খেলছি।
সবাই যাতে খেতে পারে।
জলে জলে
জলে দিস না, জলে দিস না, জলে দিলে হয়তো বুলবুলি পাখি দেখছে সেই ওখানে এসছে।
জলে তো পড়ে গেল
দিয়ে দাও।
তো কি হচ্ছে?
সোনাই ছাদ থেকে চলে এসেছে, চলে এসে আর এ দেখো দুধ মুড়ি খাচ্ছে, কারণ হচ্ছে সোনাই যাবে ড্রয়িং ক্লাসে। তো সকালে তো বিস্কিট, গরম জল, ভুসি দিয়ে এগুলো খাইয়েছিলাম, আর এখন হচ্ছে দুধ মুড়ি খাইয়ে দেবো, দিলে সোনাই যাবে বাবার সাথে ড্রয়িং ক্লাসে। চলো সোনাইকে এবার রেডি টেডি করে দিই। এই যে দেখো সোনাই চলে যাওয়ার পর আমি কেচে কুচে নিলাম, কারণ একটা মানে মিনিটও সময় নষ্ট করে নিয়ে এই 1 ঘন্টার মধ্যে 1.5 ঘন্টার মধ্যে মোটামুটি সব কাজগুলো আমি গুটিয়ে নেব। তো দেখো এই যে কেচে কুচে ছাদে নিয়ে চলে এলাম এসে, আর দেখো সকালে বাসি জামা কাপড়গুলো তো আমার আর সোনাই সব ধুয়ে দিয়ে গিয়েছিলাম। এখন যেহেতু বেডশিটটা তুললাম তো এটা কেচে দিলাম, আর একটা অন্য নতুন বেডশিট পাতবো। তো দেখো এই যে নতুন বেডশিট একটা একটু পরে রোদে দিয়ে যাব, তারপরে পাতবো। আর দেখো মশারিটাও কেচে কুচে নিলাম, আর কারণ পরের দিন থেকে যেহেতু সোনাইয়ের এক্সাম আছে, তো এক্সামের আগের দিন আমি যতটা পারছি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। কারণ হচ্ছে এক্সাম মানে একটা মানে ভালো শুভ জিনিস, তো তার আগে যতটা আমি পারছি এদিক ওদিক গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা এমন একটা জিনিস যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না অনেক কিছু গ্রহ দোষও কেটে যায়, এবং ঘর দোর যত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই তোমার পক্ষে মঙ্গল হবে, বাড়ির পক্ষে শুভ হবে এবং বাড়ির পরিবেশও ভালো থাকবে। তো দেখো এই যে মশারিটাও কেচে নিয়েছি। আর এই যে দেখো এই ইয়েলো কালারের যে বেডশিটটা তোমরা দেখেছো নিশ্চয়ই সরস্বতী পূজার সময় এই বেডশিটটা আমি বার করেছিলাম আর কি। তো এই বেডশিটটা আমি একটু রোদ খাইয়ে নিচ্ছি ভালো করে, এই বেডশিটটাই পাতবো যেহেতু হলুদ রং শুভ জিনিস।
তো ফ্রেন্ডস চলো, উপরে ওগুলো তো দিয়ে দিলাম, ভাতটা বসিয়েছি, ঘর করে একটু
মুছে ডাস্টিং করে নিই, ঘর দোর একটু ডাস্টিংটা করে নিই, ডাস্টিং এখনও হয়নি আজকে। ঠিক আছে, চলো।
তো তোমাদের আর ভিডিও করা হয়নি আর কি, তো ডাস্টিং করে নিয়েছিলাম, এবার মপিংটা করে নিচ্ছি। আর সোফার কভার টভারগুলো তো আগের দিন রাতেই পেতে নিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম আর কি। আর দেখো এই যে বিছানার বেডশিটটা যেহেতু রোদে দিয়ে এসেছি, ওই জন্য বিছানার বেডশিটটা পরে পাতবো। আর এখন হচ্ছে ঘরটা মপিং করে নিচ্ছি। আর ঘরটাগুলো মপিং থাকলে আর সোনাই এসে দেখলেও খুব খুশি হয়। আর যে পরিষ্কার পরিচ্ছন্ন আছে, গোছানো আছে, এই জিনিসগুলো ছোটো থেকে দেখেছি তো ও খুব পছন্দ করে আর কি। ও যদিও এটা ওটা নানান কিছু মানে যেরকম ঘাঁটে, তেমনি যদি বলি সোনাই এসব গুছিয়ে রাখো, কিন্তু আমার থেকেও সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করতে পারে। তো ছাদ থেকে নিয়ে চলে এলাম, বেডশিটটা অনেকটাই রোদ খেয়েছে, তো বেডশিটটা নিয়ে চলে এসে এখন বেডশিটটা পেতে নিচ্ছি। আর কারণ সময় তো ঘড়ির কাঁটা তো ঘুরছে, সে তো আর আমার জন্য থেমে থাকবে না। আর তো বিছানার পায়ে কাঁথা ফাতাগুলো না কিছুদিন আগে মানে ওই মাসখানেক আগে রোদে দিয়েছিলাম। আর আমরা এই বিছানাটায় শুই একদম মানে মানে চটি বিছানা আর কি, এখানে বেশি কিচ্ছু নেই, কয়েকটা কাঁথা আছে, একটা পাতলা কম্বলের ওপর শুই। আর তো ভেতরের ঘরে খাটে আমরা শুই না, কারণ ওই কোমরের স্পন্ডালাইসিস, ঘাড়ে ব্যথা, এই জিনিসগুলো হয় বলে আর কি আমার হাজব্যান্ডের দুজনেরই, যার জন্য আমরা ভেতরের ঘরে খুব একটা শুই না, এই ঘরেই শুই, এই মানে একদম নরম চটি বিছানায়, হ্যাঁ মানে একদম পাতলা আর কি। তো যাই হোক, লেপটা এখনও তুলিনি, কারণ লেপটা হচ্ছে মাঝে মাঝে শীতের সময় তো মানে ঠান্ডা লাগে রাতে আর কি, হ্যাঁ তো সেই জন্য গায়ে দিতে লাগে। এত হ্যাঁ, এই কাঁথাটাও আছে, যেদিন বেশি গরম মনে হয় সেদিন কাঁথা গায়ে দিয়ে শুয়ে যাই। তো এদিকে দেখো বিছানা বেডশিটটা পেতে নেওয়ার পর কেমন লাগছে, আমার তো দারুণ সুন্দর লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। কালারটা এত সুন্দর ফুটেছে, খুবই ভালো লাগছে। তো তারপরে এই খালি ঘর দুটো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো এই ঘরে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমার এখনও সরানো হয়নি, মানে সব বেছে রেখেছি কিন্তু ওখান থেকে তোলা হয়নি আর কি। তো এদিকে হাজব্যান্ডও চলে গেছে বাজার, সোনারপুরে গিয়েছিল। তো হাজব্যান্ড সোনারপুর থেকে বাজার করে, সরি নরেন্দ্রপুরে গিয়েছিল, নরেন্দ্রপুর থেকে বাজার করে আসার পরেই যে দেখো হিংচের শাক দিয়ে গিয়েছিলো মা যখন এসেছিলো, তো হিংচের বড়া বেসন দিয়ে চালের গুঁড়ো দিয়ে মুচমুচে বড়া করে নিয়ে মুড়ি আর চানাচুর দিয়ে খেয়ে নিলাম। আর তো এই যে দেখো ছটা সাতটা বড়া হয়েছিল, তো দুজনে ভাগ ভাগ করে ভাগ করে করে খেয়ে নিলাম। আর এদিকে রান্নার তোড়জোড় এবার শুরু করে দিচ্ছি, কারণ হচ্ছে হাজব্যান্ড এবার সোনাইকে আনতে যাবে। তো হাজব্যান্ড নিচ থেকে হচ্ছে এই যে পালং, শীষ পালং তুলে এনেছিল, বেগুন দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে করছি। আর ওদিকে হচ্ছে তোমার মাছ এনেছে। তো এই যে দেখো তারপরে <laughs> সোনাইকে তো আনতে গিয়েছিল, এই যে মা আসছে। আর তো মা এসে ও হচ্ছে এবারে খাবে দাবে কি করে না করে সেগুলো তোমরা দেখতে থাকো। কাজবাজগুলো মানে খুবই তাড়াতাড়ি সারছি, কারণ প্রত্যেক Sunday তো আমি কাজবাজগুলো গুছিয়ে নিই অনেক তাড়াতাড়ি, কারণ সোনাইকে নিয়ে যাই গানের ক্লাসে। এই সপ্তাহে যাবো না, কারণ সোনাই যেহেতু দুদিন মাথা ব্যথা হচ্ছিলো হালকা হালকা, আবার আজকে আবার এই যাবো, তারপরের দিন এক্সাম আছে, তো সেই জন্য আর কি আজকে যাবো না। তো সোনাই এই যে চলে এসেছে, জানে না যে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দেখো এসে জড়িয়ে ধরেছে আমাকে। তো দেখো এবার হচ্ছে ঘরে তো ঘরটা গোছানো আছে, দেখো ওর অবস্থা।
খুব সাজু করে দিয়েছে গো।
সাজু করে দিয়েছি গো, বুঝলি কই।
হলুদটা পেতে দিয়ে নোংরা করে।
তোমাদের বলি না যে সোনাই খুব খুশি হয় ঘরদোর যদি সাজানো গোছানো থাকে। ও আমার স্কুল থেকে এসে যখন দেখে বা বাইরে থেকে এসে যখন দেখে না যে ঘরদোর সাজানো আছে, খুব মানে খুশি হয়। আর দেখো এই যে সোনাই আসার পর হাত মুখ ধুয়ে দিয়েছি, তো এখন হচ্ছে একটু মাছ ভাজা আর ভাত দিলাম, যেহেতু সকালে দুধ মুড়ি খেয়ে গিয়েছিল। আর আজকে একটু বেলাতেই খাওয়াবো, খুব তাড়াতাড়ি খাওয়াবো না আর কি, যেহেতু আজকে নিয়ে যাবো না গানের ক্লাসে, তো ওই জন্য দেখো একটু দিয়ে দিয়েছি ভাত আর হচ্ছে মাছ ভাজা, বাটা মাছ ভাজা। তো সোনাই বলছে একা একা ছাড়িয়ে খাবে, কিন্তু আমাকে লাস্টে ছাড়িয়ে দিতে হয়েছে, ও তো অত পারে না। আর এই যে জানালায় আগের দিন আমি নেট লাগিয়েছিলাম, তো এই সরু সরু দুটো, এ পাশের জানালা একটা ও পাশেরটা, কারণ হচ্ছে সন্ধ্যের দিকে যাতে খুলে রাখতে পারি, কারণ মশার উপদ্রব তো এবার গরমের সাথে সাথে বাড়ছে। তো সেই জন্য আর কি হাজব্যান্ড ওগুলো আমি যেহেতু হালকা করে বেঁধে রেখেছিলাম, হাজব্যান্ড ওগুলো তার দিয়ে সুন্দর করে বেঁধে দিচ্ছে। আর এদিকে তো দেখো সব অ্যাটাচিগুলো এই যে বার করেছিলাম।
তো এই যে অ্যাটাচি গোছাচ্ছি দেখো, এই যে তো সব শীতের পোশাক টোশাক সোনার ছোট যেগুলো হয়েছে সেগুলো সব বাদ দিচ্ছি, দিয়ে টিয়ে এই যে অ্যাটাচির ভেতর সব ভরে রাখছি।
এটা
পা মা গ মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা রে সা সা নি ধা পা ধা।
সোনাই গান করে ওঠার পর ওকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। তো এখন সোনাই ঠাকুর প্রণাম করছে, তো ঠাকুর প্রণাম করে তারপরে ওকেও ভাত খাইয়ে দেবো আর কি। তো আমরাও খেতে বসে যাব। ফ্রেন্ডস, এই ডেটটা পুরো বাজে কাঁটায় কাঁটায়। আর এখন হচ্ছে এই ভাত বেড়ে নিয়েছি। আর রান্না কি হয়েছে দেখো, আজকে হচ্ছে আমাদের উঠানে যে চাষের হচ্ছে শীষ পালং আর হচ্ছে বাটা মাছের ঝাল করেছি, বাটার পার্শে দুটো মিশিয়ে আর কি, কাঁচা টমেটো আমাদের, সেও আমাদের গাছের, তো এই দিয়ে হচ্ছে ঝাল করেছি। আর শাকের তরকারি এই দিয়ে সোনাইকে এখন দুপুরে লাঞ্চটা করিয়ে দিচ্ছে। হাজব্যান্ডও অফিসে বেরোবে, এই অফিসে বলছে ক্লাসে যাবে, তো হাজব্যান্ডেরও ভাত বেড়ে দিয়েছি, হাজব্যান্ডও খেতে বসবে। ঠাকুর প্রণাম করে চলো বন্ধুরা সোনাইকে খাইয়ে নিয়ে আর দেখিয়ে দিই কী কী হয়েছে।
ফ্রেন্ডস, আমি একটা কথা বলবো, আমার ফোনটা নিচে করে।
হুম
আমি বারবির জন্য একটা পারফিউম করেছি, আর এটা যে মুখে লাগে মাঝে মাঝে ওইটা করেছি। এটা হচ্ছে, এটা হচ্ছে মুখে লাগে একটা ক্রিম।
হুম হুম
আর ওখানে তো আমি ক্রিমটা বার করতে পারবো না, ফ্যানটা বার হবে না, ওই জন্য কাগজটা একটা এইরকম বানিয়েছি, এটা আমি এইরকম করে এইরকম বেরিয়ে যায়।
হুম হুম হুম
আর হাতের জন্য এইটা বানিয়েছি।
ও ভেরি গুড ব্রেসলেট। সংসারে কাজকর্ম তো করতেই লাগে সারাদিন। তো আজকে দেখো এই যে আমাদের চাষের হচ্ছে পালং শাকের শীষ পালং দিয়েছি, আর টমেটো, কাঁচা টমেটো আমাদের উঠানের গাছের আর কি।
সাবধানে এসো তাহলে।
তো এই দিয়ে আজকে রান্না বান্না সেরেছি, মাছের ঝাল। তো এই দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। হাজব্যান্ড বেরিয়ে যাচ্ছে ক্লাসে। তো তারপরে আমি চলে এলাম ছাদে। তো আজকে দেখো এই যে যেগুলো কেচে কুচে নিয়েছিলাম সবগুলো শুকিয়ে গেছে, মশারিটা একটু ভিজে যাচ্ছে বলে ওখানটা একটু উল্টে পাল্টে দিলাম। হাজব্যান্ডের জামা কাপড়, আমার জামা কাপড় যেগুলো স্নানের জিনিস আর কি, সেগুলো সব রাখা ছিল। এখন এই যে চলে এলাম ছাদে, আর ছাদে এসে এগুলো মিলে দিচ্ছি। তো এই পাশে দেখছো নেট, এগুলো বার করা হয়েছে জানালায় দেওয়ার জন্য আর কি, যে সামনের ঘরে দুটো জানালায় দেওয়া হয়েছে, দুটো ওই সরু সরু আর কি পাটে দেওয়া হয়েছে। আর এটা বেডরুমে আর ভেতরে ঘরে দেবো বলে বার করেছি। এগুলো নিচে লাগানো ছিল, তো দেখছো শেপগুলো একটু নষ্ট হয়ে গেছে ঠিকই, তো ক্লিপ দিয়ে সুন্দর করে আঁটিয়ে দিলে থাকবে। এগুলো শুকিয়ে গিয়েছিল। অ্যাটাচি ঢাকা এই
অফিস বলছি বারে বারে। তো হাজব্যান্ড হচ্ছে ক্লাসে চলে যাওয়ার পর আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিয়েছি, করে আর রান্নাঘরটাগুলো পুরো ক্লিন করে নিলাম, একদম মুছে টুছে বাসন কোসন মেজে। আর এই সামনের ফ্লোরটা এটা, কারণ দেখো এই যে ওপরে যে অ্যাটাচিগুলো ট্রলিগুলো থাকে, তো জামা কাপড় যেগুলো ভরে রাখা হচ্ছে, তো সব এই ঘরটায় হচ্ছে এনে রাখা হয়েছে। এই যে দেখো এই ঘরটায় সব এনে রাখা হয়েছে, একেবারে ভরে টরে নেবো। আর হ্যাঁ হচ্ছে নেট বার করা হয়েছে, যে কারণ এই মশার উপদ্রব, তো এই নেট বার করা হয়েছে বলে ওই জন্যে হচ্ছে হ্যাঁ নেট টেটগুলো কেচে টেচে নেওয়া হয়েছে। আর এখানগুলো সব মুছে নিলাম, ফ্লোরগুলো মুছে নিলাম। এবার সোনাইকে ঘুম পাড়াবো, এখন প্রায় 2:30 বাজে। এবার এই সোনাইকে ঘুম পাড়াবো, আমিও একটু শোবো। চলো আর বেশি বক বক করতে পারছি না, 2:25 বাজে।
সোনাইকে শুতে বলছে, কিন্তু এই যে ড্রয়িং করছে একদম ব্যস্ত। তো এই টেবিলটা এখানে রাখায় ওর খুব সুবিধা হয়েছে, তো এখানেই পড়ছে, এখানেই ড্রয়িং করছে সব কিছু। তো একটু দুজনের রেস্ট নিয়েছিলাম। হাজব্যান্ড অফিস থেকে চলে এসে আবার সোনাইয়ের ব্যাগটার চেনটা কেটে গেছে বলে আবার নিয়ে গেল। হাজব্যান্ডের ক্লাসের খাতা টাতাগুলো রেখে সোনাইয়ের ব্যাগটা নিয়ে চলে গেল। আর আমিও সোনাই ছাদে উঠে পড়েছি। সোনাই ঘুম থেকে উঠে পড়েছে এখন করে, তো খুব একটা পরিশ্রম হয় না, যেহেতু ঘরে থাকে, তো সেই জন্য আর আগের মতো না সেই সন্ধে পর্যন্ত ঘুমায় না, এখন তাড়াতাড়ি উঠে পড়ে, যেটা সত্যি কথা স্বাস্থ্যের পক্ষেও ভালো। তাড়াতাড়ি খেয়ে শুয়ে গেলে বিকেল বিকেল উঠে একটু খেলতেও পারে, নাহলে তো খেলার সুযোগই পায় না আর কি স্কুল থাকলে। তো চারিদিকে জল টল ছড়া দিয়ে দিচ্ছি, বাস্তুর পক্ষে যেগুলো শুভ সেই সব জিনিসগুলো আমি সংসারের সবার মঙ্গলের জন্য সেগুলো আমি মানে করে থাকি আর কি। ছাদে জল টল ছড়া দিয়ে দিচ্ছি। হাজব্যান্ড এসেছিলো তখন, বলেছিলাম নিচের চৌকাঠে জল দিয়ে দিতে, সেগুলো দিয়ে দিয়েছে। মপটাও উপরে শুকাতে দিয়েছিলাম, মপটা যদিও পুরোটা শুকায়নি কারণ অনেকটা বেলায় দিয়েছিলাম। ঠিক আছে, সিঁড়ি ঘরে রেখে গেলাম, পরের দিন দিয়ে দেবো। তো ছাদে যা কিছু ছিল শুকনো জামা কাপড় সব কিছুই তুলে নিলাম। তো দেখো এখানে হচ্ছে ছাদে মোটামুটি যা কিছু ছিল সব তোলা হয়ে গেছে। এবারে এই কিছু কিছু জায়গায় জল টলগুলো ছড়া দিয়ে দিচ্ছে।
আর ছাদে হচ্ছে ধূপ টুপ দিয়ে দিলাম, জল টল ছড়া দিয়ে দিলাম। বেশ ভালো লাগে হ্যাঁ বিকেলবেলা ছাদটা, বলি না গরমের সময় তোমাদের সাথে ছাদের পরিবেশটা শেয়ার করব, ছাদের যে সৌন্দর্য সেটা তোমাদের সাথেও শেয়ার করতে থাকবো। আর এতদিন শীত ছিল বলে কাজ করে উঠতে পারতাম না, যেহেতু বেলা হয় অনেক আসতে, সোনাইকে ঘুম পাড়াতে অনেকটা লেট হয়ে যায়, তো সেই জন্য চলো দেখো চারিপাশে, দেখো চারিপাশটা খুব সুন্দর লাগে দেখো।
এই যে গরমের দিনে সারা দুপুর এই চড়া রোদের পর যখন বিকেলটা হয় না, মনটা সত্যি ভালো হয়ে যায়। গাছপালা একটু জল দিই, তারপরে ছাদে একটু ঘোরাঘুরি করলে মনটা ভালো যায়। এখনও তো গরমের তেমনই পড়েনি, তবে এই পড়বে হয়তো কিছুদিনের মধ্যেই। আর চলো
এলাম, এসে আর একটু চা বসিয়ে রাখলাম, যেহেতু হাজব্যান্ড এসে খাবে। আর হাজব্যান্ড এই যে সোনার ব্যাগটা সারাই করে নিয়ে আসার সময় দেখো পাঁপড় ভাজা, সিঙ্গারা, বাদাম ভাজা এগুলো এনেছে। আর এই ছোটোখাটো জিনিসগুলো পেলেও মানে সত্যি কথা এত খুশি লাগে, এত আনন্দ লাগে না যে কি বলবো, মনটা পুরো ভালো হয়ে যায়। সন্ধ্যাবেলা সন্ধ্যা নিবেদন করে দিলাম, গোপালকে একটু পরে শয়নে দেবো আর কি। তো দেখো ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম।
ফ্রেন্ডস, এই যে সন্ধ্যা নিবেদন করলাম। আর হাজব্যান্ড দেখো ফুল এনে দিয়েছিল, তো গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে একটু শর্ট ভিডিও বানালাম গোপাল সোনাদের। আর হচ্ছে আর কি কি এনেছে তো দেখিয়েছি। আর এখন হচ্ছে গোপাল সোনাদের একটু প্রসাদ নিবেদন করলাম। তো ফুল ছিল না আর কি, একদম দুপুরে পুজো করলাম তো একদম ফুল ছিল না। আর ফুল প্রত্যেক দিন আমার এক্সট্রা করে আনা থাকে, তো আজকে হাজব্যান্ডকে বলবো সকালে, একদম ভুলে গেছি, তো সেই জন্য আর কি আর করা হয়নি। তো যাই হোক, হ্যাঁ এখন নিবেদন করলাম ফুল টুল, মনটাও ভালো লাগলো, শান্তি লাগলো বেশ। চলো
সন্ধ্যা নিবেদন করে দুজনে মুড়ি খেয়ে নিলাম।
ফ্রেন্ডস, হ্যাঁ মুড়ি টুড়ি খেয়ে এখন চা খেতে বসেছে। আর আজকে আমি আর কিছু খাবো না, 6:30 বাজে, তো মুড়ি একটু বেশি করে খেয়ে নিয়েছি। আর এই যে চা, আর তো এই খেয়েই হচ্ছে আজকে রাতটা কাটিয়ে দেবো। আর সোনাইয়ের আর হাজব্যান্ডের ভাত করবো আর কি, দুজনে ভাত করবো, আটা মেখে রাখবো। কাল থেকে সোনাইয়ের তো এক্সাম শুরু হচ্ছে, এই কাজগুলো গুছিয়ে নেবো আর গোপালকে শয়নে দেবো। তো এইরকম আর কাজ আছে আর কি সন্ধ্যা থেকে। এখন 6:30 বাজে, সোনাই এখন পড়তে বসবে।
তো আজকে সোনাইও সন্ধ্যাবেলা একটু সিঙ্গারা, হাফ সিঙ্গারা আর মুড়ি খেয়েছে। তো সোনাই এখানে পড়তে বসেছে আর হাজব্যান্ড হচ্ছে সোনাইকে পড়াচ্ছে। তো সোনাই এখন টেবিলেই পড়ছে, ভালোই হয়েছে। কেন বলো তো, বিছানায় পড়লে না কখন শুয়ে পড়ছে, কখন ভাল লাগছে না, হেলান দিয়ে দিচ্ছে। আর টেবিলে বসলে ওর মানে পড়াটা ঠিকঠাক হয়, ওর মন মতো করে পড়তে পারে এবং মানে সোজাভাবে বসে পড়ে আর কি। আর দেখো এই যে হাজব্যান্ড সোনাইয়ের এই জামাটা ইস্ত্রি করে দিচ্ছে, কারণ পরের দিন তো পরবে বলে স্কুল ড্রেসটা আর কি। তো সোনাইয়ের জামা টামাগুলো আমিও গুছিয়ে টুছিয়ে সক্স থেকে শুরু করে সব কিছু গুছিয়ে রেডি করে রাখলাম, আর ওদিকে রান্নাও চাপিয়ে দিয়ে দিই। তো আজকে রাতে বেশি কিছু রান্না বান্না করিনি, রাতের দিকে তো আমরা অত বেশি কিছু করি না সত্যি কথা। আর তো আজকে রাতে রান্না হয়েছে হচ্ছে হ্যাঁ আলু সেদ্ধ আর ডাল সেদ্ধ, এই হচ্ছে আজকে রাতের মেনু। তো সোনাইকে ডিনার করিয়ে দিচ্ছি আর হাজব্যান্ডকে ওদিকে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, আজকে তাহলে এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সোনাইকে এখন খাওয়াবোই তো 10টা বাজতে যায়, ঠিক আছে? সবাই ভালো থেকো, আবার পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো। Good night, bye bye.